দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী, যোগিনী একাদশী। তো আশা করি আপনারা সবাই একাদশী ব্রত করছেন, সবাই সকাল সকাল ঘুমের থেকে জেগে গেছেন। তো আজকে যেহেতু যোগিনী একাদশী ব্রত, তো সবাইকে এই যোগিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করা একান্ত কর্তব্য। তো আপনারা সবাই এই আমার ভিডিওতে একাদশী, যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করুন। যোগিনী প্রতিটা একাদশীতে তার নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ এবং পঠন খুবই জরুরি। তো আপনারা ভিডিওটি দেখে যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করুন। তো যোগিনী একাদশীর এখন ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর মহত্ব কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে যাজন, সর্বপাপনাশক ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলিতেছি, শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাতক নাশিনী এই তিথি ভবসাগরে পতিত মানবগণের উদ্ধারের একমাত্র নৌকাস্বরূপ এবং ব্রত পালনকারীগণের পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত বলিয়া প্রসিদ্ধ। এই প্রসঙ্গে তোমাকে এক পবিত্র পৌরাণিক কাহিনী বলিতেছি। অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক নরপতি ছিলেন। তাহার হেমমালী নামে একজন পুষ্পচয়নকারী মালী ছিল। বিশালাক্ষী নামে সুন্দরী স্ত্রীর প্রতি ছিল তার অত্যন্ত আসক্ত। প্রত্যাহ শিব পূজার জন্য সে মানব সরোবর হইতে পুষ্পচয়ন করিয়া যক্ষরাজ কুবেরকে দিত। একদিন সে নিজ পত্নীর প্রতি কামাসক্ত হওয়ায় রাজভবনে গমন করিল না। বেলা দ্বিপহর অতীত হইল, অর্চনের সময় উত্তীর্ণ হইতেছে। তখন রাজা ক্রুদ্ধ হইয়া মালির বিলম্বের কারণ অনুসন্ধান করিবার জন্য এক দূত প্রেরণ করিলেন। দূত আসিয়া রাজাকে বলিল, সে গৃহে স্ত্রীর সহিত রমণ কার্যে মত্ত। কুবেরের দূত বাক্য শ্রবণ করিয়া অতিশয় রুষ্ট হইয়া তাহাকে আহ্বান করিলেন। মালি কুবেরের পূজার কাল অতীত হইয়াছে জানিয়া অত্যন্ত ভীত হইয়া স্নান না করিয়াই রাজার নিকট উপস্থিত হইল। তাহা দর্শন মাত্র রাজা ক্রোধ বশে চক্ষু রঞ্জিত অধর দেশ কম্পিত করিয়া বলিলেন, রে সুর অধম পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনয়নে অবজ্ঞা করিয়াছিস, সুতরাং শীঘ্রই পত্নী সহ স্বর্গ হইতে দূর হ এবং শ্বেত প্রভৃতি অষ্টাদশ প্রকার কুষ্ঠ রোগে দুঃসহ যন্ত্রণা ভোগ কর।
কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সহিত স্বর্গভ্রষ্ট হইয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করিতে লাগিল। রোগের যন্ত্রণায় কিবা দিন কিবা রাত্র কোনো সময় সুখ অনুভব করিত না। এইভাবে শীত গ্রীষ্মে উৎকট বেদনায় বহু কষ্টে জীবনযাপন করিতে লাগিল। কিন্তু দীর্ঘকাল যাবৎ মালি মহাদেবের অর্চন পুষ্প সংগ্রহের ফলে শাপগ্রস্ত হইয়া বৈষ্ণব প্রবর শিবের স্মরণ বিস্মৃত হইত না। একদিন মালি পত্নী সহ ভ্রমণ করিতে করিতে হিমালয় প্রদেশে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হইল। কুষ্ঠ রোগ ও পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করিয়া শ্রী মার্কেন্ডেয় তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কাহার অভিশাপে এইরূপ নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হইয়াছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনদ কুবেরের আমি ভৃত্য ছিলাম, নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর হইতে পুষ্পচয়ন করিয়া শিব পূজার জন্য রাজাকে অর্পণ করিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন করিতে কামাসক্ত হওয়ায় সেই পুষ্প অর্পণে বিলম্ব হয়। তখন রাজার অভিশাপে এই রূপ দুর্দশাগ্রস্ত হইয়াছি। পরোপকারই সাধুগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত অপরাধী জ্ঞানে আমার প্রতি প্রসন্ন হউন। দয়াদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বলিলেন, হে মালিন, তোমার মঙ্গলের জন্য শুভ ফলপ্রদ এক ব্রত উপদেশ করিতেছি, শ্রবণ করো। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী নামক একাদশী ব্রত ভক্তি ভরে পালন করিয়াও এই ব্রত প্রভাবে সকল প্রকার কুষ্ঠব্যাধি হইতে মুক্ত হইবে। শ্রীকৃষ্ণ বলিলেন, ঋষির উপদেশ বাক্য শ্রবণ করিয়া মালি তাহাকে ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করিল। পরে অত্যন্ত আনন্দ সহকারে ঋষির আদেশ অনুসারে নিষ্ঠার সহিত যোগিনী একাদশী ব্রত পালন করিলে হেমমালী সর্বপ্রকার রোগ মুক্ত হইল ও পত্নীর সহিত সুখে জীবনযাপন করিতে লাগিল। হে যুধিষ্ঠির, এইরূপ ব্রত উপবাসের মাহাত্ম্য কীর্তন করিলাম। এই ব্রত পালনকারী 88 সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল প্রাপ্ত হইয়া থাকে। যে ব্যক্তি এই মহাপাপনাশিনী ও পুণ্য ফলদায়িকা যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করিবে, সে সর্বপাপ হইতে বিনিমুক্ত হইবে।